আজকে আলোচনার বিষয় ইসলামের নির্বাচনের তৃতীয় পর্ব। তৃতীয় পর্বে আসলে বিষয় হচ্ছে যে আসলে খলিফাগুলো কিভাবে নির্বাচিত হয়েছে সেটা আমাদের জানার মূল বিষয়। সেখান থেকে আমরা আজকে দেখব মারওয়ান ইবনে হাকাম থেকে আবার শুরু। মারওয়ান ইবনে হাকামের তিনটা পুত্র ছিল। তিনটা পুত্র হচ্ছে আব্দুল মালিক, আব্দুল আজিজ এবং মোহাম্মদ। আসলে অনেকগুলো পুত্র ছিল, তিনটা পুত্র খলিফার সাথে যুক্ত, সেই জন্য আমরা তিনটা পুত্র নিয়ে আলোচনা করব। মারওয়ান আব্দুল মালিক ছয়শো পঁচাশি থেকে সাতশো পাঁচ, প্রায় বিশ বছর খলিফার দায়িত্ব পালন করেন এবং পরবর্তীতে তিনি আব্দুল আজিজকে না দিয়ে খলিফার দায়িত্ব দেন তার পুত্র ওয়ালিদকে। ও ওয়ালিদ সাতশো পাঁচ থেকে সাতশো পনেরো প্রায় বিশ বছর খলিফার দায়িত্ব পালন করেন। ওয়ালিদও চাইছিল তার পুত্র আব্দুল আজিজকে খলিফার দায়িত্ব দেয়া, কিন্তু তার পুত্র আগেই মারা যাওয়ার কারণে তিনি দায়িত্ব দেন সুলাইমান। সুলাইমান হচ্ছে তার দ্বিতীয় ভাই, সাতশো পনেরো থেকে সাতশো সতেরো দুই বছর খলিফার দায়িত্ব পালন করেন। সুলাইমানের পর ইয়াজিদের আসার কথা ছিল, কিন্তু ইয়াজিদ ছোট হওয়ার কারণে, মানে দুর্বল হওয়ার কারণে তখন খলিফার দায়িত্ব পালন করেন। কিংবা সুলাইমান চাচ্ছিল যে তার পুত্রগুলো খলিফার দায়িত্ব পালন করুক, কিন্তু তার পুত্রগুলো ছোট হওয়ার কারণে, বয়স কম হওয়ার কারণে খলিফার দায়িত্ব পালন করেন উমর। উমর হচ্ছে সেই দ্বিতীয় উমর, উমর ইবনে আব্দুল আজিজ, যার নাম পঞ্চম খলিফা হিসাবেও অনেকে চেনে, দ্বিতীয় উমর হিসাবেও অনেকে চেনে। তিনি সাতশো সতেরো থেকে সাতশো বিশ তিন বছর খলিফার দায়িত্ব পালন করেন এবং ইনার পুত্রগুলাও ছিল ছোট, যার কারণে তার পুত্র খলিফার দায়িত্ব পালন করেনি। পরবর্তীতে তিনি আবার ফিরে আসেন আব্দুল মালিকের পুত্র ইয়াজিদের কাছে। ইয়াজিদ সাতশো বিশ থেকে সাতশো চব্বিশ খ্রিস্টাব্দ পর্যন্ত খলিফার দায়িত্ব পালন করেন এবং ইয়াজিদের পরে ওয়ালিদ খলিফা হওয়ার মতন উপযুক্ত ছিল। তখন ইয়াজিদ হিশাম তার আরেক ভাইকে বলে যে আমি পরবর্তী খলিফা হিসাবে তোমার নাম ঘোষণা করতেছি, আর তুমি হচ্ছে আমার পুত্রকে খলিফা বানাবা বা তুমি নাম ঘোষণা করবা, সেই হিসাবে চুক্তিবদ্ধ হও। যখন চুক্তিবদ্ধ হয় তখন সাতশো চব্বিশ থেকে সাতশো তেতাল্লিশ সাল পর্যন্ত হিশাম খলিফা দায়িত্ব পালন করেন এবং ওয়ালিদ খলিফা হওয়ার যোগ্যতা ছিল না, যেহেতু তিনি নেশাগ্রস্ত ছিলেন, তার কারণে ওয়ালিদকে খলিফা দায়িত্ব দেওয়া হচ্ছিল না, মানে ইচ্ছা ছিল না হিশামের। তারপরও ওয়ালিদকে শুধরানোর চেষ্টা করে, কিন্তু ওয়ালিদ রাগের বশীভূত হয়ে সেখান থেকে চলে যায়, অন্য এলাকায় গিয়ে বসবাস করে। কিন্তু যখনই হিশাম মারা যায় তখনই ওয়ালিদ এসে খলিফা চেয়ারে বসে, আর কি সিংহাসনে বসে। তারপরে ওয়ালিদ ছিল এক বছর, সাতশো তেতাল্লিশ থেকে সাতশো চুয়াল্লিশ খ্রিস্টাব্দ পর্যন্ত এক বছর খলিফার দায়িত্ব পালন করেন ওয়ালিদের। তারপরে ওয়ালিদ ঘোষণা দিয়ে যায় ওয়ালিদের পুত্র ইয়াজিদ খলিফা দায়িত্ব পালন করবে। ইয়াজিদ সাতশো চুয়াল্লিশ সালে তিন মাস খলিফার দায়িত্ব পালন করার পরে মারা যায়। তারপরে ইয়াজিদের পরে ইয়াজিদের আরেক ভাই ইব্রাহিম, ইব্রাহিম খলিফার দায়িত্ব পালন করেন সাতশো চুয়াল্লিশ থেকে থেকে সালে ছয় মাস। এই সময় এই সময় আব্বাসী বংশের আব্বাসী বংশের খলিফা হওয়ার বাসনা জাগে মুহাম্মদ নামে একজনের। ইনি হচ্ছে আব্বাসী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পুত্র আব্দুল্লাহ, আব্দুল্লাহর পুত্র আলী, আলীর পুত্র মুহাম্মদ। এই মুহাম্মদের বাসনা জাগে যে আমি হব পরবর্তী খলিফা, আমি হচ্ছে এই উমাইয়া বংশের থেকে রাসূলের বংশের নিকটতম মানুষ, সেই হিসাবে ইনি খলিফা হওয়ার বাসনা জাগে। কিন্তু ইনিও মারা যান চুয়াল্লিশ সালে। চল্লিশশো চুয়াল্লিশ সালে মারা যাওয়ার পরে ওই সময় আবার তার পুত্র আবার হচ্ছে ইব্রাহিম দায়িত্ব নেয় ওই আব্বাসী বংশের নেতা হিসাবে। সেই সময় ইব্রাহিমের থেকে যোগ্যতা সম্পন্ন ছিল মারওয়ান। মারওয়ান হচ্ছে মুহাম্মদের পুত্র, এই মুহাম্মদ হচ্ছে মারওয়ানের পুত্র। তাহলে মারওয়ানের পুত্র মুহাম্মদ, মুহাম্মদের পুত্র আবার দ্বিতীয় মারওয়ান। ইনি ক্ষমতায় আসেন সাতশো চুয়াল্লিশ থেকে সাতশো পঞ্চাশ খ্রিস্টাব্দে। এই সময় কিন্তু ইব্রাহিম মারা যায়নি, ইব্রাহিম তখন আত্মগোপন করেন। আত্মগোপন করার কারণে মারওয়ান হচ্ছে ক্ষমতায় দখল করে এবং ক্ষমতা নেয়, প্রায় ছয় বছর ক্ষমতা নেয়। এই সময় ইব্রাহিমের সাথে মারওয়ানের একটু যুদ্ধ সাংঘর্ষিক হয়, ইব্রাহিমকে বন্দী করে এবং মৃত্যুদণ্ড দেয়। পরবর্তীতে ইব্রাহিমের ভাই আবুল আব্বাস আল সাফফা, ইনি হচ্ছে আব্বাসী বংশের নেতা হিসাবে নির্বাচিত হন। তিনি উনিশ সাতশো উনপঞ্চাশ সালে প্রথম আব্বাসী সূচনা শুরু করে এবং যখন পঞ্চাশ সালে মারওয়ান পরাজিত হয় তখন ভালোভাবে খলিফার দায়িত্ব পালন করে এবং এদের একজনকে বাদে, এদের বংশের একজনকে বাদে সকল যুবরাজ, সকল অনুসারীদের, বংশধরদের সকলকে মৃত্যুদণ্ড দেয় এবং তারপরে আব্বাসী সাম্রাজ্য শুরু হয়। ধন্যবাদ সকলকে, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল।